আসসালামু আলাইকুম। সবাই প্রতিনিয়ত কাজ কাম আমি দেখাই, সবাই ভালো আছেন। দেখুন টায়ারের হাওয়া ছাড়তেছে কি করে, ৯২০ টায়ার, সুতার টায়ার, MRF tyre. দেখুন পিন খুলে হাওয়া ছাড়বো। অবশ্যই দেখুন কিভাবে পিন খোলা হয় টায়ারের। এই যে পিন খোলা কমপ্লিট, এই যে হাওয়া ছাড়া হয়ে গেছে। এবার দেখুন কিভাবে চুরি খুলি। এই যে লিভার নিয়ে আসলাম, লিভার দিয়ে দেখুন কোপায় কোপায় চুরি খুলবো। দেখুন কোপ দিছি, এই যে কোপ দিয়ে চুরির বিট নামাবো। দেখুন কিভাবে চুরির বিট নামাই। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। দেখুন কত কষ্টের কাজ আমি আপনাদের করে দেখাই। অবশ্যই দেখুন এই যে কিভাবে টায়ারের চুরি খুলে, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। এই যে চুরি খুলতেছে, চুরি চাপ দিয়েছে, দেওয়ার পরে দেখুন কিভাবে চুরি খুলে, অবশ্যই আপনারা দেখুন। আপনাদের প্রতিনিয়ত কাজকাম আমি দেখাই কিভাবে কাজকাম করি। অবশ্যই দেখুন কিভাবে কাজকাম করা হয়। প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটারে ফলো করে রাখুন। অবশ্যই নতুন নতুন কাজ পাবেন ইনশাল্লাহ। দেখুন চুরির এক মাথাতে খুলে আরেক মাথা খুলছে। এই যে চুরি খোলা হবে, দেখুন ঘুরে ঘুরে চুরি খুলতে হচ্ছে। খুবই কষ্টের কাজ ভাই, আপনাদের দেখানোর জন্য বানাই। প্রতিনিয়ত কাজকাম আমি দেখাই। বাস, ট্রাক, মোটরসাইকেল, প্রাইভেট সব নতুন নতুন কাজ তো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটারে ফলো করে রাখুন। অবশ্যই আমি নতুন নতুন কাজ দেখাবো। এই টায়ারটার ভিতরে একটা নাট ঢুকছে, ওই যে নাটটা দেখা যায়, দেখুন ওই নাটটা ঢুকছে। দেখুন কিভাবে নাট এবার রিং থেকে টায়ারটা আউট করে। অবশ্যই দেখুন ধৈর্য সহকারে দেখুন কাজ, অবশ্যই ভালো লাগবে। প্রতিনিয়ত কাজ দেখতে হলে, নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখুন এবং ভিডিওটা একটা লাইক করুন এবং সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করুন। দেখুন কিভাবে টায়ার রিং থেকে আবার ফেলাই, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। এই যে টায়ারটা উঁচা করলাম, এই যে দেখুন পা দিয়ে ঠেলা দিচ্ছে টায়ারটা। এবার দেওয়ার পরে দেখুন কিভাবে রিং থেকে টায়ারটা আউট করে, অবশ্যই দেখুন। এই যে জোরে ঠেলা দেওয়ার পরে এই যে দেখুন টায়ার পড়বে, একটু বেঁধে গেছে নলের পরে। এবার আমি আসলাম, এসে একটু চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দেখুন নজলটা ঠেলা দিলে ভিতরে চলে যাবে। এই যে ব্যাস রিং থেকে টায়ার আউট হয়ে গেছে। এবার দেখুন এই যে কলার, যার কারণে রিং টেপ, এই টায়ারটা খোলার পরে একবারও খোলা হয়নি, এই কারণে টায়ার একবার ফিক্সড হয়ে গেছে। এখন দেখুন এর ভিতর থেকে কলার বের করতেছি, এই যে দেখুন হাত ঢুকাই দিছি, দেওয়ার পরে চাপ দিয়ে দিয়ে কলার ছাড়াইছি। এবার দেখুন কিভাবে কলার ছাড়াই। এবার টায়ারটা নিয়ে আসলাম এখানে, নিয়ে হাওয়া দেবো, দিয়ে কলার ছাড়াবো। দেখুন এই যে টায়ারে হাওয়া দিচ্ছি, হাওয়া দেওয়ার পরে কলার ছাড়াবো। দেখুন কিভাবে হাওয়া দেয়। হাওয়া দেওয়ার পরে দেখুন হাওয়া দিয়ে কলার বের করব। এই যে হাওয়া দিছি, দেওয়ার পরে দেখুন হাওয়াটা ছাড়িয়ে দেওয়ার পরে এই যে কলার টান দিয়ে বের করছি। এই যে কলার বের করা কমপ্লিট। এবার টিউব টান দিয়ে বের করবো। দেখুন কিভাবে টিউব টান দেয়, অবশ্যই দেখুন টিউব বের করছে টান দিয়ে। এই যে দেখুন টিউব বের করে কিভাবে আমার ওস্তাদ কাজ করতেছে। আজকে অনেকদিন পরে মাঠে নামছে। আমি এসে আবার টিউবটা পাড়া দিয়ে টান দিলাম। দেখুন পাড়া দিয়ে দিলাম, টিউবটা টান দিয়ে বের করলো। এবার হাওয়া দেবো। দেখুন এই যে টিউবে হাওয়া দিচ্ছে, কিভাবে টিউবে হাওয়া দেয় অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। এই যে লিক পাওয়া যাচ্ছে না, আরো একটু হাওয়া দেবো। দেওয়ার পরে দেখুন লিক পাওয়া যাবে, অবশ্যই আপনাদের দেখাবো। এই যে লিকটা পাওয়া গেছে, এই যে দেখুন এখানে ফুটা আছে, ওই দেখা যায়।
এই যে ঘষা দেবো মেশিন দিয়ে, এই যে টিউবটা ঘষা দিয়ে ময়লাটা ফেলাই দেবো টিউবের। দেওয়ার পরে দেখুন কিভাবে ময়লা ফেলায় মেশিন দিয়ে ঘষা দিলাম এই টিউবটা। দেখুন অবশ্যই আপনাদের দেখানোর জন্য বানালাম। এই যে আটা নিয়ে আসলাম, আটা সুন্দর করে মাখাই দিলাম, আঙ্গুল দিয়ে সুন্দর করে মাখাই দিয়ে ফু দিলাম। দেওয়ার পরে আটাটা শুকানোর পরে এই যে স্টিকার, এই স্টিকার মেরে দিলাম। এবারে দেখুন স্টিকারটা সুন্দর করে ঘষা দিয়ে টিউবের সাথে মিক্স একবারে লাগাই দিয়ে দেবো। অবশ্যই এই যে দেখুন লাগানো কমপ্লিট। এই যে দেখুন এই টায়ারের ভিতরে কি ঢুকছে, এবার আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। এই যে দেখুন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। দেখুন বড় একটা নাট ঢুকছে, এবার আরেক নাট লাগাই দিয়ে তারপরে এইটা নাটটা বের করবো। এই যে দেখুন নাট একটা খুলছে, এখনো ভিতরে আরেকটা রয়েছে পেজ, দেখুন এখনো লেগে রয়েছে সাথে, বোল্ট আর নাট একসাথে ঢুকছে। এই যে দেখুন বের করছি, অবশ্যই আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। এই যে দেখুন আর আছে না, স্ক্রু ড্রাইভারটা দিয়ে চেক করে দেখলাম আর নাই। দেখুন এখানে ঘষা দিচ্ছি, ঘষা দেওয়ার পরে এই জায়গায় পটি মারবো, 3 নাম্বার একটা পটি মারবো। অবশ্যই দেখুন কিভাবে 3 নাম্বার পটি মারি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখুন। এই যে পটি দেখুন, এই টায়ারের ভিতরে পটি মারতেছি, এই যে 3 নাম্বার পটি, অবশ্যই দেখুন কিভাবে পটি মারি। এই যে পটি মারা কমপ্লিট। এবার দেখুন পটিটা ঘষা দেবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। এই যে রোলার নিয়ে আসলাম, রোলার দিয়ে সুন্দর করে পটিটা ঘষা দিয়ে দেবো, যেন পটিটা না উঠে যায়। সুন্দর করে ঘষা দিয়ে দিলাম। দেখুন কাজ কমপ্লিট পুরোটা। এবার দেখুন একটু ঘষা দেওয়ার পরে এবার একটু পাউডার দিয়ে দেবো। দেখুন কিভাবে টায়ারটার ভিতরে পাউডার দেয়, অবশ্যই আপনারা দেখবেন, ধৈর্য ধরে দেখবেন। এবং প্রতিনিয়ত কাজ পেতে হলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখুন, অবশ্যই নতুন নতুন কাজ পাবেন এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য প্রথম নতুন নতুন ভিডিও পাবেন। অবশ্যই ইনশাল্লাহ সুন্দর সুন্দর কাজের ভিডিও পাবেন। দেখুন কিভাবে টিউব ঢোকানো হয়, এই যে টিউবের ভিতরে হাওয়া রয়েছে, হাওয়াটা কমাবে। এই যে টায়ারটার পর দিয়ে টিউবটা চাপ দিয়ে রাখবে, দেখুন রাখার পরে হাওয়াটা কমে যাবে। দেখুন কিভাবে কাজটা করি আপনাদের দেখাই, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই যে টিউবটা চাপ দেওয়ার পর হাওয়া কমে গেল। এবার দেখুন টায়ারের ভিতরে ঢোকাবো, অবশ্যই দেখুন কিভাবে টায়ারের ভিতরে ঢোকাই। নতুন নতুন কাজ পেতে হলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখুন, ইনশাল্লাহ নতুন নতুন কাজ পাবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন বাস, ট্রাক, প্রাইভেট মোটরসাইকেলের টায়ারের কাজ করে। এই যে দেখুন কলার রিং টেপ, যার রিং টেপ, এটা আবার আমি আসলাম এসে লাগাই দিলাম। ও বললো ভাই আমি পারবো না লাগাতে, এই কারণে আমি এসে লাগাই দিলাম। সুন্দর করে দেখুন একবারে 2-4 সেকেন্ডের ভিতরে টায়ারটা রিঙে পরাই দিয়ে একবারে হাওয়া দিয়ে কমপ্লিট করবো। অবশ্যই দেখুন এই যে রিঙে পরানো হয়ে যাচ্ছে। অবশ্যই ধৈর্য সহকারে দেখুন কিভাবে কাজ করি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে চ্যানেলটা ফলো দিয়ে রাখুন। এই যে ছুরি লাগাবো, ছুরি দিলাম, তারপরে যে হামার দিয়ে বাড়ি দেবো, দেওয়ার পরে দেখুন ছুরি লাগাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে ছুরি লাগানো কমপ্লিট। এবার দেখুন হাওয়া দেবে, হাওয়ার পাইপ নিয়ে আসলো, এই যে পিন লাগাচ্ছে। এই যে দেখুন নলটা টান দিয়ে ভিতরে বাইরে বের করলো, এই যে পিন লাগাবে। দেখুন পিন টাইট দেয় কিভাবে, এই যে আমার ছোট ভাই টাইট দিচ্ছে। দেখুন আজকে ওই কাজ করলো, আমি একটু বিরত নিলাম কেন প্রতিনিয়ত তো আমি কাজ করি, ওই আজকে কাজ করলো। দেখুন এই যে হাওয়া দিচ্ছে, দেখুন এই যে চুরিটা মিলাই দেবো, মিলাই দেওয়ার পরে দেখুন তারপরে হাওয়া বসাই দেবো। অবশ্যই দেখুন, কেন আপনারা সবাই সাবধানে কাজ করবেন, চুরি না মারলে কিন্তু রিং থেকে আউট হয়ে যেতে পারে, দুর্ঘটনা হয়ে যাবে। এই যে হাওয়া বসাই দিলাম। দেখুন কাজটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। এই যে গাড়ির টায়ার, এই বড় গাড়ির টায়ার।